Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো কাজ ফাজ হয়ে গেছে, পুজো করে নিলাম, এবার চা করছি, তো চাটা খাবো। আর সকালবেলা থেকে প্রচণ্ড গরম পড়তে লেগেছে, তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে আবার রান্নাঘরে ঢুকতে হবে।
চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো আজকে রান্না হবে ডিম। তো ডিমগুলো প্রথমে সেদ্ধ করে নিলাম, তারপরে এখন এই যে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তো তারপরে আলু দিয়ে দিলাম। তো আজকে সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে পাতলা করে একটা তরকারি রান্না করব। তো অনেকগুলো ডাঁটা হয়ে গেছে, পাশের বাড়ি জেঠিমা ডাঁটা দিয়ে গেছে, আমার দিদা এসেছিলো, তো দিদাও দিদার কাছে ডাঁটা নিয়ে এসেছিলো। তো অনেক ডাঁটা হয়ে গেছে, আর ডাঁটা খেতে ভালোবাসি। তো আজকে ভাবলাম, কালকে তো ডাঁটাটা করেছিলাম পোস্ত দিয়ে, তো আজকে ভাবলাম যে না পাতলা করে এরকম সবজি দিয়ে পাতলা করে ঝোল বানাই। তো দেখো আমি আলু দিয়ে, ডাঁটা দিয়ে, পটল দিয়ে, টমেটো দিয়ে হালকা করে এখন পাতলা করে একটু ঝোলটা রান্না করে নেব। তো ডাঁটার তরকারি তো আমার হয়ে গেল। তারপরে এই যে ডিমগুলো এখন ভেজে নিলাম। আর আজকে ডিমে আলু দেবো না, একটু মশলা দিয়ে জাস্ট এমনি কষা কষা করে ডিমটা রান্না করে নেব। তো হচ্ছে একদমই ছিমছাম রান্না আজকে। তো দেখো আমি পেঁয়াজগুলো এখন হালকা করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো তারপরে এখন মশলা দিয়ে একটু কষিয়ে নেব। তো আমার রান্না বান্না হয়ে গেল। তো এই যে আলু পটল ডাঁটা দিয়ে তরকারি আর ডিম কষা, স্যালাড কেটে নিলাম। আর এখন
সুজয় রেডি হয়ে গেছে, তো ওকে খেতে দিয়ে দিলাম। এই যে আলু দিয়ে পটল দিয়ে ডাঁটা দিয়ে তরকারি, স্যালাড আর ডিমের তরকারি। এই যে সুজয় খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ও বেরিয়ে যাচ্ছে।
রেখে যাও। হ্যাঁ, এই মাথায় ও আরো মনে হয় খাবে।
তো সুজয় চলে যাওয়ার পরে মাথায় একটু তেল দিয়ে নিলাম, আজকে শ্যাম্পু করব, তো মাথায় বেশ একটু বেশি করে তেল টেল দিলাম। এবার কাজ বাজ শুরু করবো, রান্নাঘর পরিষ্কার করব। তো স্নান করে নিলাম, আমার রান্নাঘর পরিষ্কার করা, বাসন ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে এই যে। তো তারপরে স্নান করে নিলাম, ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। এবার খাবো, খিদে পেয়েছে। ঘুড়ি ওড়াচ্ছে দেখো, ঘুড়ি হারিয়ে গেছে, ওরা খুঁজছে, জঙ্গলের ভেতরে ঢুকে পড়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার ডিউটি বেরোতে হবে। খাবার বেড়ে নিলাম, এই যে ভাত, ডিম আর আলু ডাঁটার তরকারি আর স্যালাড। তো ডাঁটার তরকারি হচ্ছে, অনেক ডাঁটা হয়ে গেছে, পাশে বাড়ি জেঠিমা ডাঁটা দিয়েছিল, তারপর আমার দিদা নিয়ে এসে দিয়েছিল। তো রান্না না করলে ওগুলো শুকিয়ে যাবে, তো এই জন্য প্রতিদিন রান্না করে নিচ্ছি। হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে এখন একটু শুয়ে আছি। আর এই যে মিষ্টি, ও রিলস বানালো, তো সেই জন্য এই যে রেডি হয়ে বসে আছে এখন, গরমে হাঁপিয়ে গেছে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়া হয়ে গেল, তারপরে এখন রেডি হয়ে গেছি, তো এবার ডিউটি বেরোচ্ছি। তো চলো আবার ডিউটি থেকে এসে দেখা হবে। Friends, good evening. তো এই যে এখন চা নিয়ে বসেছি বাড়ি এসে, আর সুজয় মোবাইল ঘাঁটছে। তো মিষ্টি ড্রয়িং স্যার আসছে, তো ড্রয়িং করতে চলে যাবে। তো এখন চাটা খেয়ে নিই চলো। তো এই যে চা খেয়ে রেডি হয়ে গেছি, এখন একটু যাচ্ছি দিদি বাড়ি। তো মিষ্টি এখন ড্রয়িং করছে, তো ড্রয়িংটাও করে নিই, ততক্ষণ আমি একটু ঘুরে আসি।
মোবাইলটা যদি পড়ে যায়।
তো বাড়ি আসার সময় এই যে চপওয়ালা কাকুর কাছে দাঁড়ালাম, তারপরে আমি আর সুজয় ব্রেড পকোড়া খেলাম। তো মিষ্টির জন্য নিতে গেলাম, তো ব্রেড পকোড়া ছিল না, তো ওর জন্য আলুর চপ আর পেঁয়াজি নিয়ে আসলাম।
বাবু, তোমার জন্য দেখো চপ নিয়ে এসেছি, খাও। কি চপ এটা?
পেঁয়াজি।
ভালো হয়েছে?
তুমি কি দোকানে গিয়ে বানিয়ে এসছো নাকি? বলছো ভালো এটা।
হ্যাঁ, আমি বানিয়ে নিয়ে এসেছি তোর জন্য।
এখনো দেখাওনি।
কি এনেছি দেখি, আর কি আছে দেখি।
এই যে আলু, আলু।
চপ খেয়েছি, দিয়ে পাউরুটির চপ দুটোই ছিল, এবার দুটোই, এবার পরে লাস্টে চাইছে, বলছে আর নেই তো, দুটোই ছিল, সেই জন্য তোর জন্য আলুর চপ আর পেঁয়াজি আনলাম।
ওটার নাম পাও ভাজি।
ও হ্যাঁ, পাও ভাজি। জল খাই, খেয়ে নে তুই। দেওয়া হয়ে গেল, আর মিষ্টির এখনও খাওয়া হয়নি, তো খাচ্ছে। রাত্রে হচ্ছে রুটি, দুধ আর খেজুরের গুড়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করে ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night,
শোনো শোনো, মা এত খাটাখাটনি করে বলছে, তোমরা শুধু শুনছো আর বের করে দিচ্ছ কান দিয়ে। অবশ্যই করো কিন্তু, করতে হবে।
tata.